যাকে বলে ধর্মের ভাই। ধর্মের ভাই বানিয়ে আমার বাসায় আনি। আনার পর দিনের পর দিন একসাথে থাকতে থাকি। তারপর একে একে অনেক দিন পার হয়ে যায়। পার হওয়ার পর আমাদের দুইজনের ভালোই দিন কাটতো। ওরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো। তারপর ছেলেটার নাকি বউ ছিল। ছেলেটার বউ আমার স্বামীকে ঢাকায় গিয়ে আমার স্বামীর সাথে সব পরামর্শ করলো, আমাকে কোনো কিছু না জানিয়ে। তারপর হঠাৎ করে একদিন আমার স্বামী বাড়িতে ফিরে আসলো। আসার পর যখন দরজায় নক করছিল তখন ভয়ে আমার জীবনটা বের হয়ে যাচ্ছিল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার জীবনের একটা গল্প বলবো আপনাদের কাছে, আপনারা আশা করি আমার পাশেই থাকবেন। ধর্মের ভাই বানিয়ে আমরা একসাথে থাকতাম। আমার এক ছেলে ঢাকায় থাকতো, পড়াশোনা করতো। আমার জামাই গাজীপুর চাকরি করতো। একা একা বাড়িতে থাকতে ভালো লাগে না, তাই গ্রামের একজন ধর্মের ভাই বানিয়ে তার সাথে একসাথে থাকতাম। কিন্তু একদিন রাতে আমার জামাই আমাকে না জানিয়ে বাড়ি চলে আসে। তখন এসে খাটের নিচ থেকে তারে খুঁজে পায়। তখন থেকে আমি বড় একা, এখন আমার পাশে কেউ নাই। আমার বিয়ে হওয়ার পর থেকে আমি আমার শ্বশুর বাড়িতে একাই থাকতাম। একা থাকতে থাকতে বয়স মাঝামাঝি, আমি দুইটা ছেলের মা। আমার এক ছেলে ঢাকায় পড়াশোনা করে, আরেক ছেলে আমার কাছেই থাকে, ছোট। আমার স্বামী গাজীপুরে চাকরি করে। তো আমার সময় কাটতো না, তার কারণ আমার স্বামী কাজের ফাঁকে আমাকে সময় দিত না, একেবারেই সময় কাটতো না। তারপর আমি আমার গ্রামের একটা ছেলেকে দূরসম্পর্কের ভাই বানাই, যাকে বলে ধর্মের ভাই। ধর্মের ভাই বানিয়ে আমার বাসায় আনি। আনার পর দিনের পর দিন একসাথে থাকতে থাকি। তারপর একে একে অনেক দিন পার হয়ে যায়। পার হওয়ার পর আমাদের দুইজনের ভালোই দিন কাটতো। ওরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো। তারপর ছেলেটার নাকি বউ ছিল। ছেলেটার বউ আমার স্বামীকে ঢাকায় গিয়ে আমার স্বামীর সাথে সব পরামর্শ করলো, আমাকে কোনো কিছু না জানিয়ে।
তারপর হঠাৎ করে একদিন আমার স্বামী বাড়িতে ফিরে আসলো। আসার পর যখন দরজায় নক করছিল তখন ভয়ে আমার জীবনটা বের হয়ে যাচ্ছিল, কারণ ঘরে ঢুকেই আমার ওই ধর্ম ভাইকে দেখবে, তখন আমার কি হবে, কি করব আমি এখন? ঘরের এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ পায়চারি করছিলাম। এক সময় মাথায় একটা বুদ্ধি আসে। তখন আমি আমার ধর্মের ভাইটাকে খাটের নিচে লুকিয়ে ফেলি। লুকিয়ে ফেলার পর দরজাটা খুলি। দরজা খুলে দেওয়ার পর প্রচণ্ড ঘাম ঝরছিল আমার, ভয়ানক চেহারায় ছিলাম, কারণ আমার ভিতর ভয় কাজ করছিল। তখন আমার স্বামী আমাকে বলে, কি হয়েছে তোমাকে এরকম ভয় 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 লাগতেছে কেন, আর তুমি এত ঘামতেছো কেন, কি সমস্যা? পরে আমি বলি, না কিছু না, কি হবে, আর ভয় কেন পাবো? তখন আমার স্বামী বলে, অনেক দূর রাস্তা জার্নি করে আসছি, তুমি খাবারটা রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসি। আমি খাবারটা রেডি করতে যাই। আমাকে খাবার রেডি করতে পাঠিয়ে আমার স্বামী খাটের নিচ থেকে সেই ধর্মের ভাইকে টেনে হিঁচড়ে বের করে, বের করে আলাদা একটা ঘরে নিয়ে ইচ্ছা মতো মারধর করে। মারধর করার পর ছেলেটাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর আমার স্বামী ঘরে আসে। ঘরে এসে দরজাটা বন্ধ করে দেয়। তখন তো আমার আরও ভয় কাজ করে যে ওই ছেলেটাকে এরকম মারধর করছে, আমাকে কি করতে পারে, আমি তো অনেক বড় অন্যায় করে ফেলছি। তখন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে। যখন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে তখন আমি প্রচণ্ড ভয় আমার ভিতরে কাজ করছিল। তখন আমার স্বামী আমাকে বোঝায়, তোমাকে মেরে ফেলেই কি হবে, আর বাড়ি থেকে বের করে দিয়েই কি হবে, কারণ আমার দুইটা ছেলে মানুষ হবে না, আর আমার সুখে সংসারটা ভেঙে যাবে। দোষটা তোমার নয়, দোষটা আমার, কারণ বিয়ের পর থেকেই তোমাকে আমি একা রেখেছি, তোমাকে আমি সময় দেইনি, তুমি বাড়িতে দিনের পর দিন একা থেকেছো, দুইটা বাচ্চা মানুষ করছো, তোমাকে দোষ দিয়ে কি লাভ, যা দোষ ছিল তা তো আমারই। যাক, যা কিছু হয়েছে, মান সম্মান গেলে চলে গেছে, তাতে কিছু করার নাই। তবে এখন থেকে আমি আর ঢাকায় যাব না, এখন থেকে আমি সারাক্ষণ তোমার পাশে পাশে থাকব। তুমি যেন আর কোনোদিন কোনো ছেলের সাথে এরকম কাজ না করতে পারো।
দুজন একসাথে চলবো, একসাথে বড় হব। তোমাকে আর আমি এক সেকেন্ডের জন্য আমার কাছ থেকে দূরে যেতে দেব না। এই বলে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে। তখন আমি বুঝতে পারি যে আমার এত ভালো একজন স্বামী, তাকে ছেড়ে আমি কি একটা ভুল করেছি। শুধু টাইম পাস করার জন্য, ভালো একটু সময় কাটানোর জন্য আমি ধর্মের ভাই ডেকে তাকে আমি ঘরে এনে কত বড় একটা অন্যায় করেছি। ছি, এরকম একটা ভুল কাজ আমি করতে পারছি, এটা ভেবেই আমার অনেক কষ্ট হচ্ছিল। কষ্ট হলেই কি করার, যে হয়তো আমি ভুল করে ফেলেছি। তাই সব কিছু মাথা থেকে বের করে ফেলে আবার সুন্দর মতো সংসার করতে থাকি। আমার স্বামীও আগের থেকে অনেক ভালো। আর যে ঘটনাগুলো ঘটে গেছে এগুলো নিয়ে কখনোই আমাকে কোনো কথা বলে না। তাই এখন সুন্দরভাবে আমি সংসার করতেছি, ভালোই আছি আগের থেকে। কারণ স্বামীর সুখেই বড় সুখ। আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি যেটা করেছি অনেক ভুল করেছি, আমার মতো আপনারা কেউ ভুল করবেন না। আলাদা টাইম পাস করার জন্য কোনো ছেলের সাথে কোনো সম্পর্ক করবেন না, বাজে কাজে লিপ্ত হবেন না। স্বামী সংসার নিয়ে, ভালোবাসা নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।